Good morning friends, welcome back to my channel Mom with Jaya. চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে হলো টোয়েন্টি থার্ড জানুয়ারি, নেতাজির জন্মদিন। আজকে আমরা এখন প্রায় দশটার দিকে ঘুম থেকে উঠেছি। ওঠার পর মুখ টুক ধুলাম, কিন্তু মেয়ে এখনও উঠেনি। তারপর হলো এখন একটু পাঁচ মিনিট বসে আছি। এখন এখন যাব আমি কাপড় কাচবো, কাপড় কেচে স্নান টান করবো, তারপরে মেয়ের জন্য নাস্তা বানাতে যাব। আর আজকে আমাদের এখানে হঠাৎ করে আবার ঠান্ডা বেশি হয়ে গেছে, বাইরে রোদ উঠেনি, একদম মেঘলা মেঘলা আছে, কুয়াশা কুয়াশা। চলে এসেছি আমি রান্নাঘরে। রান্না করবো, ফার্স্টে নাস্তা বানাবো, তারপরে হলো একেবারে দুপুরের জন্য রান্না করে নেবো। কি রান্না করব, তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, আলু দিয়ে ডিমের ঝোল, এখানে লঙ্কা দিয়ে, এখানে লঙ্কা ছাড়া রয়েছে, আর এখানে মেয়ের জন্য ডিম সিদ্ধ করে রেখেছি। এই যে মেয়ের ভাত হচ্ছে। বন্ধুরা চলুন আপনাদেরকে আজকে আমাদের বাইরের ওয়েদার দেখাচ্ছি, ঠান্ডা ঠান্ডা একদম। এই যে দেখুন, ওই যে দূরে বোঝা যাচ্ছে। এখান থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না, পরে আপনাদেরকে ছাদে গিয়ে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, পুরো মেঘলা হয়ে আছে, একদম কুয়াশা। এই যে দূরে দেখুন, নিচে চলে যাচ্ছি, উপরে প্রচুর ঠান্ডা। ওই যে এখানে হাজবেন্ড কাপড় ধুয়ে দিচ্ছিলাম, রুমে চলে আসলাম। বন্ধুরা এই যে দেখুন আমাদের আজকের লাঞ্চ, আলু দিয়ে ডিমের ঝোল আর ভাত। এই যে হাজবেন্ডের প্রায় খাওয়া শেষ। সন্ধ্যাবেলা চা আর হরলিক্স নিয়ে হাজির আমি। আমি খাবো চা, হাজবেন্ড খাবে হরলিক্স, আর কি। এই যে দুজনের দুটো কাপ নিয়ে চলে এসেছি। বন্ধুরা আজকে আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, একদম চাদর মুড়ি দিয়ে বসে আছি, প্রচুর ঠান্ডা।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। এখন প্রায় আটটা বাজে, এখনও বাজেনি। আজকে আমার মেয়ে দেরি করে ঘুমালো, বিকালবেলা ঘুমায়নি, এখন সন্ধ্যাবেলা ঘুমাইছে। ঘুমানোর পর এখনও উঠেনি। ভাবুন তাহলে রাত্রেবেলা কখন ঘুমাবে ও। কত চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, কিন্তু ঘুমালো না ও। প্রায় দিনই ও এরকমই করে। একটু পরে নিচে যাব, নিচে গিয়ে রুটি বানাবো। আজকে ঠান্ডা ঠান্ডা আছে, আজকে ভাবছি আমিও রুটি খাবো, ভাত খাবো না। ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে। বলেছিলাম আমি রুটি খাবো, কিন্তু আজকে রুটি খেলামই, ভাত খেলাম, আর এই যে এইটুকু রুটি। বন্ধুরা চলে এসেছি ব্লগ এন্ড করার জন্য। আশা করছি আমার ব্লগটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর একটু আমার সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। ঠিক আছে তাহলে বন্ধুরা, গুড নাইট।